বর্তমান সময়ে যে আমরা কাজ করতেছি, গার্মেন্টস হোক যে কোনো জায়গায় আমরা কিন্তু কাজ করতেছি, দিনমজুরি খেটে কিন্তু দিন শেষে টাকা নিয়ে আসতেছি। কি করতেছি? টাকা নিয়ে আসতেছি দিন শেষে, যে পাঁচশো টাকা এক হাজার টাকা আমার কাজের পরিশ্রমের ধারায় যতটুকু সামর্থ্য অনুযায়ী আমাকে কিন্তু টাকা দিয়েছে, কি পাঁচশো এক হাজার টাকা। কিন্তু বর্তমান সময়ে যারা সোশ্যাল মিডিয়ায় নাম কামিয়েছে কিংবা মানুষের সামনে যে পরিচিত লাভটা করেছে, পরিচিত লাভটা ব্যবহার করে তারা কি করতেছে, অন্য অন্য ভাই এই গেমটি খেলো, এই অ্যাপসটি ডাউনলোড দিয়ে গেমটি খেলো, দেখবা যে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারো, মাসে মাল্টি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবা। তা আপনি কি করতেছেন যে ভাই এ তো খুবই বিশ্বাসিত একটা মানুষ, মানুষের সাথে আপনি যে ভাই এ তো মানুষ আমাকে ঠকাবে না, আপনি এই আনন্দ সহকারে অ্যাপসটি ডাউনলোড দিলেন, ডাউনলোড দিয়ে আপনি কিছু টাকা পেমেন্ট করলেন, পেমেন্ট করে আপনি এই অ্যাপসটি প্রতিদিন নিয়ম মতন খেলতেছেন। খেলতে খেলতে পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনি ভালোই টাকা ইনকাম করতেছেন, আবার টাকা চলে যাচ্ছে, আবার ইনকাম করতেছেন, আবার চলে যাচ্ছে। একটা সময় দেখবেন যে আপনার ফকির বানিয়ে দিবে। তো বর্তমান সময় যারা সোশ্যাল মিডিয়ায় যারা নাম কামিয়েছে, আপনারা আমাকে ধোঁকাবাজির ভিতরে ফেলে দিচ্ছে কিংবা আমার আপনাকে বিপদে ফেলে দিচ্ছে, কিন্তু তারা যে ভিডিওগুলো করতেছে, ভিডিওর মাধ্যমে কি করতেছে, তারা কিন্তু টাকা ইনকাম ঠিকই করে নিচ্ছে, কিংবা একটা অ্যাপসের থেকে প্রমোটটি করতেছে, প্রমোটের মাধ্যমে কিন্তু তিনি কিন্তু টাকাটা ইনকাম করে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমার আপনাকে বিপদে ফেলতেছে। আমার আজকে একটা বাস্তব একটা কাহিনী বলি আপনাদের সাথে, যে যে আমার মোবাইলটি ফোন, যে আমার কাজের সামনে যে মানুষটি, সে বললো যে ভাই আপনার মোবাইল ফোনটা একটু দেন, এমবি আছে নাকি? আমি বললাম যে ভাই এমবি আছে। তা বললাম যে ভাই আপনি কি করবেন? তিনি বললো যে ভাই আমি একটু গেম মানে খেলা দেখবো, ক্রিকেট খেলা। তা বললাম যে ক্রিকেট খেলা দেখে লাভটা কি? কোনো লাভ নাই, দেখবেন শেষ, কোনো লাভ নাই, নিজেও টাকা পাবেন না, তারা কিন্তু টাকাটা নিয়ে চলে যাবে। তো বললো যে ভাই আমি এই যে কিছুদিন আগে পাঁচশো টাকা ভরছিলাম, এখন আজকে পাঁচশো নাই কা। তাই বললাম যে এই যে খেলে কি লাভটা হলো? কিংবা এই ধরনের যারা ধোঁকাবাজিতে পড়ে আছেন কিংবা লাভের আশা চিন্তা করে যে কাজ বিধি করতেছেন সোশ্যাল মিডিয়া থেকে, কিংবা চাকরিও ঠিক মতন করতেছেন না, কাজ বিধি করতে, যেখানে তিরিশ দিনে মাস হয় এখানে আপনি দশ দিন অ্যাবসেন্ট করতেছেন কিংবা সাত দিন অ্যাবসেন্ট করতেছেন, এই সাত দিনের টাকা আপনার বিধা চলে যাচ্ছে। আমি একটা বার কথা বলতে চাই যে আপনার মাঝে যে আপনারা কোনো ধোঁকাবাজিতে পড়বেন না। বর্তমান সময়ে যারা নাম কামিয়েছে, সেলিব্রিটি হয়েছে, হ্যাঁ আমি মনে করতে তাদের জায়গায় সোশ্যাল মিডিয়া তারা সেলিব্রিটি, বাস্তবতা কেউ সেলিব্রিটি হতে পারে না, এখনো হতেও পারবে না, হতেও পারবে না। কারণ কি, এই যে সেলিব্রিটি গুলো আছে বর্তমান সময়ে, যে ইউটিউব ফেসবুক, এরা আপনাকে ধোঁকাবাজি দিয়ে ফেলবে। কারণ হচ্ছে কি, এই যে আপনাকে দেখাচ্ছে যে ক্লিক করলেই পাঁচশো টাকা ইনকাম, আরে ভাই ক্লিক করলে পাঁচশো টাকা ইনকাম করো, আপনি মাস শেষে বিশ হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম করবেন। ভাই এটা কি আমার আপনাকে ফান্দে ফেলানোর জন্য তারা চিন্তা ভাবনা করতেছে, আপনাকে ধোঁকাবাজি ফেলানোর জন্য চিন্তা করতেছে। আপনার যেমন একটা বিড়ি টান দিলে একটা নেশা হয়ে যায়, যে এই নেশাটা কখনো ছাড়তে চান না, এই ধরনের তারা এই নেশাটা বানাইতে চাচ্ছে যে তারা বসে বসে ইনকাম করবে, কিন্তু আপনার এদিকেও তেজ মারবে এদিকেও তেজ মারবে, দেখবেন যে আপনার রুম ভাড়া খাওয়া দাওয়া নিয়ে আপনি ঢাকা শহরে বিপদে পড়ে থাকবেন। এগুলো খেলে যারা বেশি বর্তমান নিজে বসে আছে কিংবা চাকরি করতেছে, পাশাপাশি চাইতেছে বাড়তি ইনকাম করবো কিভাবে, বাড়তি ইনকাম করবো কিভাবে, এই বাড়তি ইনকাম করে যায় সোশ্যাল মিডিয়া।
সোশ্যাল মিডিয়ায় ইনকাম করতে যায় তখনই ধরাটা খেয়ে যায়। আমার বাস্তবতায় প্রমাণ খালি এই একটা ব্যক্তি না, আরো অ্যাভেলেবেল ব্যক্তি আছে মাসে বিশ হাজার পঁচিশ হাজার টাকা এই গেমের পিছনে চলে যায়, কিন্তু ওই বিশ হাজার টাকা চলে গেলে মানে দশ হাজার টাকা ইনকাম হয়। তাহলে পরে কি রকম বিজনেস তারা করতেছে। একটা সময় আমরা যখন গ্রাম অঞ্চলে কিংবা যে ওয়াজ মাহফিল হলে কিংবা মেলা হলে ওই সব জায়গাতে কি হইতো যে ডিম ডিম বিক্রি হতো কিভাবে, যে লটারি আকারে দশটা লটারি বিক্রি হইতো, দুইটা ব্যক্তি পাইতো কিংবা তিনজন ব্যক্তি পাইতো। তা একটাবার চিন্তা করেন, এই যে তিনটা ব্যক্তি যে পাইলো তারা কিন্তু টাকা দিয়ে কিনছে, আসলে সবাই কিন্তু পাইতে পারতো না, অবশ্যই কিন্তু তারাও কিন্তু সবাই কিন্তু ডিম পাইতে পাইতো, কিন্তু কি হলো দুইজন ব্যক্তি তিনজন ব্যক্তি পাইলো এখানে। তো এখানে একটাকে চালাকি এমনকি দুর্নীতি ভাই, একটা ডিম সর্বোচ্চ এখন বিশ পনেরো থেকে পনেরো থেকে বিশ টাকা কি পঁচিশ টাকা। তাই এই ডিমটা বিক্রি করবে মনে করেন যে না হলেও একটা ডিমই লটারির মাধ্যমে বিক্রি করবে সত্তর থেকে আশি টাকা, সত্তর থেকে আশি টাকা ডিমটা বিক্রি করবে। তাহলে পরে একটা বার চিন্তা করেন, এ হচ্ছে বড় লেভেলের বাটপার টাইপের, এই বড় লেভেল বাটপার টাইপের এই ধরনের লটারি সিস্টেম করে। আরে ভাই, লটারি যদি পাইতে হয় সবাই তো পাবে, সবাই তো লটারি পাবে। এখানে হচ্ছে কি ধোঁকাবাজি। তা আমি বলতে চাই যে আপনারা এই ধরনের ধোঁকাবাজিতে পড়বেন না। তা যদি পারেন ভালো কিছু নিজেকে আপডেট করার চিন্তা করেন, যে যেখানে কাজ করতেছে কাজটি করতেছেন নিজেকে আপডেট করে চিন্তা করেন যে আমি কোন কাজটা করলে আমার জন্য ভালো হবে। কিংবা সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক বিজনেস সম্পর্কে অনেক ভিডিও, মানুষ কিভাবে ব্যবসা শুরু করবে শুরু থেকে। আপনি যদি লাখ টাকা নিয়েও ব্যবসা শুরু করতে চান আপনি কখনোই পারবেন না। আপনার আগে ব্যবসার ফেসিলিটি সুযোগ সুবিধা বুঝতে হবে, যে মানুষের মাইন্ডসেট আপনাকে বুঝতে হবে যে আপনি ব্যবসা শুরু করলেন লাখ টাকা দিয়ে যে আপনি ব্যবসা করতে পারবেন না, কারণ আপনি ব্যবসায়ী সম্পর্কে বোঝেনই না, জানেনই না যে আপনি লাখ টাকা শুরু করছেন, আপনার দুইজন পরিচিত বন্ধু আছে ঘনিষ্ঠ, আপনি তাকে বাকি দিয়ে দিয়েছেন, দেখবেন যে ওই বাকির টাকা পরিশোধ করতে করতে তার ছয় মাস পাঁচ মাস ঘুরিয়ে ফেলবে, দেখবেন যে আপনার লাভের যে টাকাটা ওই লাভের এমনিতে চলে যাবে, পরবর্তীতে আপনি ব্যবসায়িক লসে পড়ে যাবেন। এই ধরনের অনেক ব্যবসায়িক আছে যে বাকিতে বেশি দিয়ে দেয়, অবশেষে কি হয় যে তিনি আর লাভটা জমাইতে পারে না। বাকি কখন মানুষে দেয় যে আমার দুই থেকে তিন গুণ এখনো টাকা লাভ আছে, আপনি এক পার্সেন্ট লাভ দিয়ে দেন, মানে বাকিতে দিয়ে দেন, তখন আপনার লস হবে না, কারণ ওই টাকা যদি পাঁচ মাসে ঘুরায় আপনার লস হবে না। কিন্তু আপনার আপনারা অনেকে চিন্তা করেন যে আমি ব্যবসা শুরু করবো আর বাকিতে বিক্রি করবো কিংবা কিছু টাকা নগদ টাকায় বিক্রি করবো, এই ধরনের যদি ব্যবসা করেন আপনি লস তো খাবেনই। তো এই ধরনের যারা গেম খেলতেছে এই ধরনের ফেসিলিটি তাদের হচ্ছে। তা আপনাকে সবাই টিকিট কাটাবে, কিন্তু দুইজন ব্যক্তি পাবে আর বিশ জন পাবে না। এটাই হচ্ছে বাস্তব। আপনারা এই পথের থেকে চলে আসেন।